২০ লাখ, ৭০ লাখ, ৯০ লাখ, ১ কোটি পর্যন্ত লোক ওখানে আছে। মানে এমন খুয়াইছে। ঠিক আছে? পরে বলেন যে ভাই যেখানে আছেন আছেন, এখন দেশে যাওয়ার চিন্তা ভাবনা করেন। আমি ৮০ লাখ, ৭০ লাখ। পরে আমি বলি যে ভাই যে যাইবেন দেশে ৭০ লাখের বোঝা নিয়া, আপনার তো যাইবেন খুশিতে খুশিতে, কিন্তু আপনার বাপ মা আপনি এখানে আছেন, আপনি যদি মরেও যান গা, তাহলে একটা বাপ মায় বুঝ দিতে পারবো যে আমার পোলা লিবিয়া আছে বা আমার পোলা এমন জায়গায় আছে। কিন্তু আপনি যখন সামনাসামনি যাবেন তখন আপনার হাজার যত মানুষের টাকা পাবে সব আপনার চাপাচাপি করবে। এটা এই যে আপনার ছেলে তাই সে বলছেন আমার টাকা দেন, তখন তো আপনার বাপ মা কই যাইব?
বিপদ।
বিপদ না? এই যে আমি আসছি, আমি যদি তখন দেশে যেতাম, আব্বা যদি দেনা হইছে, তাহলে দেশে গেলে কইবো কি যে আমার টাকা দেন।
অবশ্যই সবাই চাপ দিবে তখন।
হ্যাঁ, এরকম চাপাচাপি করবে। কিন্তু তার কোনো টেনশনই দেখি না, মানে কি একটা ফুর্তি, মানে কোনো টেনশন নাই। বাবা মা ওদিকে কিভাবে টাকাগুলো ম্যানেজ করছে এগুলা কিন্তু তারা জানে না, ঠিক আছে? যাই হোক, হঠাৎ করে ওখানে এই হাই ভাই আইছে, আর পরে হেরাদা টাকা আনলাম, কৌশলে একটু কথা কইলাম যে ভাই আমার টাকা আনা লাগবে, এই কথা কই ফোনে কথা কইতাম যে আব্বু এমন এমন আমার এমন এমন জায়গায় আছি, তো টেনশন করেন না, ভালো একটা জেলে আছি, তুমি চিন্তা ভাবনা করো না। পরে দালাল কথা কইলাম, হ্যান ত্যান ছাড়াইবো, আজকে ছাড়াইবো কালকে ছাড়াইবো, শেষ পর্যন্ত পারে নাই। হঠাৎ কইরা হেও দেশে যাওয়ার নিগে আর কি টিকিট কাটে। পরবর্তীতে ভাই ব্রাদার কাছে কি একটা সুযোগ আছে, আইওএম একটা আমাকে ওই যে এইদিকে লোক নিয়া দেশে পাঠায় আর কি, ফ্রি টিকিটে। পরে কয়, তুমি একটু টিকিটটা পরে কাটো, আমার ছোট ভাইরা আর বাইক না মানে না, অকতল আমি দেশে যাবো, টাকা দিই যাবো, ফ্রি টিকিট আমি যাবো না। পরবর্তীতে তো একদিন দুই দিন তিন দিন অগো একটু রিল্যাক্স করে দিয়েছে, ওর ভাইয়ের লোক কইতেছে, আর ফ্যামিলির লোক কথা কইতেছে, দেখেন ফ্রি যদি ফ্রি যেতে পারে আমি টাকা দিলাম কি লিগে, আইওএম পাঠাইবো। পরে ওরা দুজন একটু ই করতেছে, হঠাৎ করে শুনি যে ডেট পড়ছে অমুক দিনে আমাকে লিস্ট নিতে আইবো, মানে ফ্রি টিকিটের। পরে কি করলাম, আমি ও লিস্ট দিলাম, আমার ভাগনা কি হলো, ও হলো বয়স কমাইয়া দিয়ে দিল, মানে একটু লাভের আশা, যেন একটু বয়স কম হইলে, যেমন 18 বছরের যদি নিচে হয় তাহলে ওরা কিছু মানে প্রফিট বেশি পাইবো, সরকার থেকে টাকা দেয়, বিশ্ব সংস্থা থেকে টাকা দেয়, হ্যাঁ দেশে গেলে ফ্রি দেশে গেলে টাকা দেয়।
টাকা দেয়। লিবিয়া থেকে ফ্রি ভিসা গেলে টাকা দেয় কিছু।
পরে ও ধরেন ভালো টাকা পাইতো আর কি। আর আমার ছোট ভাই ওর এমনি একটু বয়স কম, ওরটা এমনি হয়ে যায়, ওরও কইছিল, পরে ও চালাই করে বললো কি না আমি আমার যে বয়স আছে ওইটাই দেন, আমার টাকা লাগবে না। ওই ভাগনা আবার কি আছে বয়স দিছে কমাইয়া। পরবর্তীতে ওর একটু সমস্যা পরে হইছে। পরবর্তীতে আমাকে লিস্ট নিল, ছবি নিল, পরে আমাকে ওই যে বাংলাদেশ থেকে ওটারে কি কয় জানি, কি পারমিশন জানি কয় ওটারে, ফ্রি টিকিট একটা দিলে কি জানি একটা কাগজ দেয় ওটারে, ওই কাগজ আউটপাস, সরি আউটপাস, আউটপাসের কাগজ, হ্যাঁ আউটপাসের কাগজ আইছে।
বাংলাদেশ মনে হয় আমার অতটা আউট পাস
আহার পরে সবাই খুশি, আমিও খুশি, সবাই খুশি। হঠাৎ করে আমাদের এক রুমে নিল, নিয়ে আমাকে কইলো তুমি কি সুস্থ আছো কিনা বা সবকিছু ঠিকঠাক আছে কিনা। পরে আমি হ্যাঁ আমরা সুস্থ আছি। পরবর্তীতে ভাগনা আর কি হইলো, সমস্যা হইলো, 18 বছরের নিচে ওর হরে নিবে না, ওরে নিব না।
নিত না।
ও কান্নাকাটি করতেছে। ওখানে বলতে কি যে সবাই চাইলো যে আমি আগে হারি, মানে আমি আগে চলে নি। পরে ওর দিকে আমার খুব খারাপ লাগতেছিল, যে অনেক কষ্ট পাইতেছিলাম যে আসলে কি রে হইলো কি। পরে আমার বলছিলাম যে তুই এই কামটা করছিস কি লাগা, বয়স কমাইছিস কেন? কিন্তু বয়স কমাই দিছে। পরবর্তীতে ওই আমার ছোট ভাই ও আর আমার হইলো, কিন্তু ইয়ে গেলাম, পরবর্তীতে আমার না এয়ারপোর্ট পর্যন্ত আমি ঠিকই গেলাম। কিন্তু আমার নিল না, ৬ জন মানুষের নিল না, সবারই নিল। এখানে একটা কিছু একটা সিন্ডিকেট আছে, ওই বাড়ার কিছু লোক আছে, ওখানে ঢুকাই দিছে, আর ওই যে জেলের লোক কিছু আউট করে দিছে। ওদিকে টাকা লাভ করছে দালালে।
হুম।
পরে ওখান ভাই খুব কান্নাকাটি করলাম, মানে খুব একটা কষ্ট পাইলাম যে না, আমি এখন দেশে যাবো। সবার একটা স্বপ্ন থাকে যে না, এখন আমি এতদিন জেল খাটছি, মানে খাঁচায় বন্দি পাখির মতো, হ্যাঁ পরিবেশ নাই, খাঁচায় বন্দি ছিলাম।
খাওয়া দাওয়ার পরিবেশ নেই, গোসলের পরিবেশ নেই, সব দিক দিয়েই কষ্ট। হ্যাঁ।
আমি খাঁচা থেকে বের হইছি, আর আমি দেশে চলে যেতেছি, ওটা অন্যরকম একটা ই। পরে কি গেলাম, আমি গেলাম, কিন্তু আমাকে নিল না, সব নিল। আমার ছোট ভাই কইতাছে ভাই টেনশন করে না, হয়ে যাবো। পরে আমার আমার কান্নাকাটি করতেছে, আইএম এর সামনে কান্না করে মনে করেন পড়ে গেছে, ঘুরে পড়ে গেছে, ঘুরাইতেছে। আইএম বলতেছে আশা মানে 10 দিন পরে তোকে আবার ফ্লাইট হইব, তোরা টেনশন করিস না, তোকে নিবে। পরবর্তীতে গেলাম, যে এখন বাইক না আবার আমার না পাইয়া পাইছে আবার, মামু কি তুমি এনেকে জামা কাপড় মামু, ও অনেক খুশি হয়েছে যে খুশ, প্রথমত বেজার হয়েছে যে না আর মামু তো গেছো লেগে আমি তো এইভাবে যাই ওখানে গুছ গাছ কইরা রুম পুরা খালি, ও আর মতো করে বিছনা মাছনি কইরা কি সুন্দর আরাম হবে ই করছে।
ও অনেক খুশি হয়েছে। হ্যাঁ।
পরবর্তীতে কয় মামু তুমি হেনে, ও সবাই একটু ই কথা আশ্চর্য হয়ে গেছে, এমন হেনা ইয়া পড়ছেন। পরে আমি বললাম দেখ এমন এমন এই সমস্যা এই এই ব্যাপার। পরবর্তীতে একটু কান্নাকাটি করলাম, মানে ঘুম কি জিনিস আমি চোখে দেখি নাই, না ঘুমাই এখানে সারাদিন ভরে কাটাইছি, রাত ভরে কাটাইছি, খাইছি না খাই নাই, এরকম ভাবে চলাফেরা করছি। কিছুদিন পরে আবার ওখানে ওই দালাল যে ওই যে লোক নেয় আর কি দেশে টিকিট কেটে নেয়, হেই হলো আইএম এর হয়ে কাজ করে, কিন্তু হ্যাঁ চিন্তা ভাবনা থাকে যে আমি হলো এই টিকিট কেটে লোক পাঠাইলে আমার কিছু টাকা আসবে, আর ফ্রি টিকিটের লোক পাঠাইলে কিন্তু আমার টাকা আসবে না। কিন্তু বলে না যেন কবে, আমিও দেরি করতেছেন, হে যখন ই করতেছে আমিও থাকি দেই। আমার কথা 1,30,000 টাকা দিয়ে যদি আমি দেশে যাই, আমার 30,000 1,30,000 যদি বেঁচে জায়গা তো অনেক কিছু না, হ্যাঁ আবার কিছু সামনে পামু ফ্রি টিকিটে।
আরো কিছু পাওয়া যাবে। হ্যাঁ।
পরবর্তীতে দেরি করলাম, দেরি করতে করতে হঠাৎ করে আবার লিস্ট নিল, আবার লিস্ট নিল, আবার সেম ভাবে প্রসেসিং ভাবে সেম ভাবে হইলো। পরবর্তীতে ডেট পড়লো, আল্লাহর রহমতে সহি সালামতে আমি বাংলাদেশ পৌঁছেছি।
দ্বিতীয়বার বাংলাদেশে আবার গেলেন।
হ্যাঁ হ্যাঁ, দ্বিতীয়বার আবার বাংলাদেশ, এটা হলো লিবিয়া থেকে বাংলাদেশ, আর এর আগে দুবাই থেকে বাংলাদেশ, এটা 2022-এর আর 2025-এর।
হুম।
পরবর্তীতে দেশে গেলাম, আবার এই সেম, হে সেম ভাল লাগে না, আবার তোর কপালটাই খারাপ, তোর কপাল পোড়া, এটা পোড়া, মানে নানান কথা, ঠিক আছে।
ভাল লাগে না।
পরবর্তীতে এখন কি করবো, আবার সেম।
যে আপনি যে দেশে যে গেলেন, তার আপনি যে দালাল টাকা নিচ্ছিল ওটাকে ফেরত দিয়েছিল?
হুম। হ্যাঁ, টাকা, ওই যে টাকা, হ্যাঁ ওই দালালের আগে আমি যে জেলে থাকতে তার সাথে মিউচুয়াল হইয়া টাকা পয়সা যাই হোক আল্লাহর রহমতে মানে লোকটা ভালো ছিল।
হুম। টোটাল না দিয়ে কিছু তো আমরা ডিভাইড করে।
হ্যাঁ যেমন ৫ লক্ষ টাকার মতো দেওয়া হয়েছিল আর কি, ধরেন অর্ধ অর্ধি বলতে কি, যেমন ৪ লক্ষ টাকা খরচ আছে লিবিয়া আসতে, তো হে ২ লাখ নিছে, ২ লাখ আমাদের মধ্যে কেটে নিছে।
হুম।
তাও আল্লাহর রহমতে একটা মীমাংসার মধ্যে আছে, লোকটা অনেক ভালো ছিল আর অনেক মানবতা ছিল আর কি, কোনো সমস্যা নেই, লোকটা ভালো ছিল।
যাক ভালো অনেক। হুম।
আর আমি এখনো ভালো কই, অনেক ভালো একটা মনের মানুষ, ঠিক আছে। আর কথাবার্তা সবকিছু আপনি মানে ভালো আর কি তার।
অন্য কেউ হলে ৫,০০০ টাকা আর ফেরত দিত না, যে না আসলে মানবতা নেই আর কি।
হ্যাঁ অনেকে হলে দিতই না। হ্যাঁ
কারণ লিবিয়া আসতে এমনিতে ৩, ৪, ৫ লাখ টাকা লাগে।
হ্যাঁ। পরবর্তীতে পরবর্তীতে আবার সেম কাহিনী, ভালো লাগে না, এটা করে না, মানে নানান ই। তারপরে শুনি নাকি এই যে আমাদের ওখানে লোক টানতেছে খুব, এই যে ৮০টা ঢুকাইছে, লোক কোনো বাঁচতেছে না, কোনো কিছু না।
হুম।
আবার সেম ভাবে চাপাচাপি করতেছি, আবার সেম কথাই সেম একে সেম ভাবে হেসে আবার সেম ভাবে কথা বলতেছিলাম। তারপরে আমার এক বন্ধু ছিল, সে লিবিয়া আছে, ওই তার আন্ডারে কাজ করে আর কি, তার ক্যাম্প তার ক্যাম্প চালায়, লোক দেখাশোনা করে। পরবর্তীতে আমি বললাম যে বন্ধু তুই কি করছ তুই? পরে কয় আয় সমস্যা নাই, আল্লাহর রহমতে যাইতে পারবি, কোনো ঝাই ঝামেলা হবে না। পরবর্তীতে পরে আবার কি হলাম, আবার গেলাম, আবার রওনা দিলাম, আবার সেম ভাবেই। এবার ওই যে শ্রীলঙ্কা শ্রীলঙ্কা যেমনে যেমনে আসছে ওইভাবে ওইভাবে আমার আবার সেম ভাবে আনছে। এবার মানে কোচিংটা এইভাবে, আগে ছিল দুবাই দিয়া, আর এখন হলো এই সেম শ্রীলঙ্কা মিলঙ্কা দিয়ে এইভাবে আনে। সেম ভাবেই ওই শ্রীলঙ্কা ওইরকম ভুগছি। ওরকম ভোগার পরে পরবর্তীতে আবার আবার লিবিয়া নামছি। লিবিয়া নামার পরে কিন্তু এই দালালটা একটু এমন একটা ই ছিল, মানে তার একটা নাম কাম আছে, যেখানে যা গেছি আল্লাহর রহমতে একটা সম্মান পাইছি।
পরবর্তী যে দুইবার দেশে যাওয়ার পরে আপনি আবার আসতে চাইলেন, বাসা থেকে কি চাপ দিল না?
ওই সেম চাপ বলতে দিবেই না, রাজি না যে আমি একলা, আমার আর কোনো ভাই নাই, আমার দুইটা বোন আছে।
রাজি না। তারপরেও
ফ্যামিলিতে আমরা ৫ জন, বাবা মা আর দুটা বোন আর আমি একা। ঠিক আছে, মানে কোনো বাবা মা চাইবে না যে আমার একটা সন্তান আমি দেই, দেই।
এক বাপের এক সন্তানের বিপজ্জনক পথ, জীবনে কোনো নিরাপত্তা নেই।
বাই চান্স যদি একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল গা, যে আমার বাপ মা তো কুলকিনারা থাকবে না, কিছুই নাই, তাহলে আমি গেলে কিছুই নেই তাদের। এই পরবর্তীতে সেম ভাবে আবার ই করলাম, চাপাচাপি করলাম। কিন্তু এবার কি আগের বার যেমন সবাই জানতো যে আমি যাইতেছি, এবার কেউ কিনে মানুষের শুনি নাকি মানুষে বলে যে মানুষের নজর খারাপ বা কথা বা মানে এগুলো অনেক খারাপ।
এবার কেউ
হ্যাঁ,
কুহুরে হয়, যেগুলো বলতে হয় না। আসলে ভাগ্য যেখানে যার আছে, যার যেখানে রিজিক আছে, ইনশাল্লাহ যে কোনো ভাবেই সময় লাগুক সে আসবেই সেই জায়গায়।
হুম, হ্যাঁ। পরবর্তীতে এখন আমি বলছি কি, আব্বুরে বলছি, আব্বু একটা কথাও জানি এটা না জানে, আমি পাসপোর্ট উড়াইছি, পাসপোর্ট তো হারাই গেছিল গা, পাসপোর্ট ই করলাম, জিটি করে পাসপোর্ট উড়াইলাম, উড়ানোর পরে পাসপোর্ট বানাই বুনাইয়া পরবর্তীতে পাসপোর্ট তখন আব্বুর বলতে সেম ভাবে এবার কেউ জানবে না। পরে আমার আপন খালাতো ভাই আছে, তারে ডাকলো, কয় আমার একটা একজন লোক আছে, সে অনেক মানে লোকজন ই করতেছে, পার করতেছে, তার মাধ্যমে আরেকজনের দিবে। পরবর্তীতে দিল। আব্বু কইলো যে বাজারে আয়। পরে বাজারে গেলাম, আমার ভাই, আমি আর আমার আব্বু এখন বসলাম একসাথে। বসার পরে আমার ভাই আমার প্রশ্ন করলো কি তুই কি করবি? আমি কইলাম, বিদেশ যাম। তাই ইতালি যাইতে হইব? আমি কই আমার ইতালি যাইতে হইব, মরি বাসি আমার ইতালি আমার যাইতে হইব, আমার কোনো আর কোনো অপশন নাই। কয় সত্যি যাবি? আমি কই হ্যাঁ সত্যি যাবো, আমার কোনো অপশন নাই। কয় এটাই তো শেষ কথা। আমি কই, আমার এটাই আমার শেষ কথা, আমি ইতালি যাবো। মানে ইতালি আমার ভিতরে একটা ধারণা হয়ে গেছে, আমি ইতালি আমার যাইতে হইব, দুইটা কামাই আর দুইটা না কামাই আল্লাহ ফিলে চলাইবই, আল্লাহর উপর ভরসা করে আমি ওদিকেই যাবো। পরবর্তী কয়, যা আচ্ছা ঠিক আছে। তাহলে পরবর্তীতে ফোন দিল, একদিন ফোন দিল, কয় পাসপোর্টটা দিয়ে যা। পরে পাসপোর্টটা দিয়ে দিয়ে আসলাম। পরে বললো যা ইনশাল্লাহ 2-3 দিনের মধ্যে তোর খবর হয়ে যাবো, তার বিষয়ের খবর, এই যে যাওয়ার খবর আর কি। পরে ফোন দিল, ফোন দিয়ে সেম ভাবে আমি আবার আসলাম। আসার পরে লিবিয়া নামলাম। নামার পরে আমি যে দালালটা আসছি, দালালের একটা নাম কাম আছে, রিসিভ করে গেলাম, কার লোক? এমুকের লোক। ঠিক আছে? একটা সম্মান পাইছি। কয় তো সমস্যা নাই, তোমাকে আজকেই এদিক থেকে নিয়ে যাবো, বা আজকে বা কালকে সকালে তোমাদের এখান থেকে ত্রিপলি নিয়ে যাবো গা, বেঙ্গাজি থেকে। পরে বেঙ্গাজি থেকে নিয়ে গেল। প্রথমে শান্তি ছিলাম, আমাকে শান্তিতে ছিলাম, এখান নিল মেডিকেল। এবার আগে যে প্রসেসিং আর এই প্রসেসিং এর কোনো মানে মেলেই না, রাত দিন তফাৎ। মানে তার একটা যে একটা রাস্তা, মানে একটা মানুষের রাস্তা কেনা ভালো মন্দ, তার রাস্তার অন্যরকম ছিল। গেল মেডিকেল করাইলো, আবার টান দিল, বেঙ্গাজি থেকে টান দিয়া গেল গেল মিশ্রতা, মিশ্রতা নিয়ে হেনে আরেকটা মেডিকেল করে, মিশ্রতা থেকে আবার নিল হলো ত্রিপুলি। ত্রিপুলি যাওয়ার পরে তারপর আবার ওদিক থেকে নিল, আবার হলো আমার এই যে ত্রিপুলি একটা ই আছে, একটা ক্যাম্প আছে, ওই ক্যাম্পে রাখলো। রাখার পরে ওখানে ভালো লাগে না, না আমার তো বন্ধু যখন আছে তা আমার একটা অন্যরকম একটা ই থাকে, মানে একটা বল থাকে যে বন্ধুর কাছে আমি যাবো। পরে আমি বলতাছি যে বন্ধু আমার এদিকে ভালো লাগে না, অনেক ক্যাম্প হলো দুইটা, একটা ক্যাম্প ভালো একটা ক্যাম্প খারাপ, ঠিক আছে? বন্ধুটা ভালো, ওরটা শান্তি মতো থাকা যায়। আর একটা ক্যাম্প আছে ও হলো অত্যাচার করে, কালা সুদানি, ও হলো মারে, উড়কি দুড়কি মারে, মাইরে চড়ে মনে করেন হাড্ডি উড্ডি ভেঙ্গা লাগে, কথা কওয়া যাবে না। আবার খাওয়ান দাওয়ান ওরকম দেয় না, একটা আর খাওয়ান তিনটা রাখে, মানে ডাবল ডাবল রাখে টাকা। যদি বাংলাদেশে টাকা ইন্না যদি খাইতে চায় টাকা তিন ডাবল রাখে বা দুই ডাবল রাখে, 5 টাকা 10 টাকা রাখবো। আর আমার বন্ধু আবার ওইরকম না, 5 টাকা 5টাই রাখবো, 10 টাকা 10টাই রাখবো, ঠিক আছে? পরে আমি আর ফোন দিলাম, বন্ধু আমার ভালো লাগতেছে না, তুই আমার এখান থেকে আমার তোর বললে না, আমি কালার ক্যাম্পে আমি যাম না, কালার ক্যাম্পে আমি যাম না। পরে ও ফোন দিল, কয় যা কালকে তোর গাড়ি যাবো ইনশাল্লাহ, গাড়ি গেলে এমুক একটা ড্রাইভার নাম করে দিল, ওই ড্রাইভারের ওই গাড়িতে উঠবি। আর ওই ক্যাম্পের আল্লাহর কাছে ধরাই দিছি, আব্দুল্লাহ ভাই নাম, হ্যাঁ হ্যাঁ কইলাম যে ভাই এই যে ই করেন, আমার বন্ধুর লোক কথা কোন, ওর বন্ধুর লোক কথা কয়ে দিলাম, ওরা কইলো যে ওর গাড়িতে উড়াই দিস, পরে উড়াই দিল। পরবর্তী আল্লাহর রহমতে ওর কাছে পৌঁছাইলাম, যাইয়া আল্লাহর রহমতে মানুষে যেভাবে থাকে হে আছে সর্বোচ্চ আমার চেষ্টা করছে যে ভালো রাখার লিগে।
তো গেম করে খাওয়ার পরিবেশটা কিরকম?
গেম ঘর বলতে কি যে আমি গেম ঘরটা অবশ্য ওরকম ভাবে আমি দেখি নাই, আল্লাহ আমার দেখায় না, আগে যে কষ্ট করছি ঠিক আছে, কষ্টের তুলনায় এবার আমি ওরকম দেখি নাই। তারপরও লিবিয়া তো কষ্টই, সবখানেই কষ্ট থাকা।
খাবার সিস্টেমটা ছিল কি? রুটি আপনার কবজাটা মনে হয় বলে এই এরিয়াতে।
হ্যাঁ, খবজা, খবজা, খবজা বলতে কি খবজার নামটা আমি না মনে আনলেই মানে খুব কষ্ট লাগে খবজার বিষয়।
ওটা দিত আপনাদেরও।
হ্যাঁ, ওটাও খবজা জিনিসটা আসলে মানে এগুলা মানে না, হ্যাঁ মানে আমাদের বাংলাদেশে যেমন রুটিটা কামড় দিলে যেমন তুলার মতো নরম, কামড় দিলে, আর এগুলা টাইনা ছেঁড়া যায় না আর কি, দাঁত মাত মানে ছুটে জায়গা।
লিবিয়া কমন খাবার হয়, ওটা সবাই দিত। শক্ত।
এই খবজা যে খাইছে সে জানে, আর আমিও খাইয়েছি খবজা, এগুলা মানে প্রচুর শক্ত। আর এগুলা তাদের নাকি আন্তর্জাতিক খাবার, মানে তাদের আর কি দেশের একটা খাবার।
কবজা যখন মেন হচ্ছে যখন বানায় তখন নরমই থাকে, দিন গেলে শক্ত হয়ে যায়।
হ্যাঁ, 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 খবজা নাকি তাদের একটা এই যে কি কয় এটারে, তাদের আর কি, হুম হুম, ওরা খবজা খায় আর কি।
আমরা যেমন ভাত প্রতিদিন খাই, ওরাও কবজা কন্টিনিউ প্রতিদিন।
পরবর্তীতে বন্ধুর কাছে গেলাম, যাওয়ার পরে তারপরে ও আমারে মানে ভালোই রাখছে আরকি। বন্ধুর কাছে থাকা মানে আর বাড়িতে থাকা প্রায় সেমই।
একই আনন্দ লাগে যে একজন কাছের মানুষ আছে আর কি।
আনন্দ লাগে, হ্যাঁ। পরবর্তীতে নিল, গেলাম, খাওয়া-দাওয়া করলাম। ও যদি ডাইল দা ভাত খায়, আমার ডাইল দা ভাতই খাওয়াইতো। ও যদি মাংস দা ভাত খায়, আমার মাংস দিয়ে খাওয়াইতো। ও আমার ডাইকা, ডাইকা খাওয়াইতো। আর ৫ জনে মানে একটু আলাদা। মানে ওরা একটু আলাদা থাকতো, আমাকে একটু আলাদা রাখতো এরকমই। আমার সুযোগ সুবিধা একটু বেশি ছিল। সবার মোবাইল নিয়ে যাইতো, আমার মোবাইলটা নেয় নাই। ও আমারে সেই সুযোগটা দিছে। আমি প্রতিনিয়ত আমি কথা কইতে পারছি। মোবাইলটা আমার পকেটে ছিল, চার্জারও আমার আমার বিছানার ধারে ছিল। চার্জ দিতাম, কথা কইতাম। আর সবাই তাকায় থাকতো যে এর কাছে মোবাইল। পরে প্রশ্ন করতো যে এর কাছে মোবাইল কেন? সবাই বলতো যে বন্ধু। তো ওই আমার বন্ধুর বন্ধু আরকি এটা কইতো।
হুম
ঠিক আছে? নামটা না ভাঙি কি লাগে এগুলো সিক্রেট। ঠিক আছে? আমার চাই না যেন আমার কারণে আমার বন্ধু-বান্ধব বিপদে পড়ুক।
হুম হুম। সমস্যা হবে।
হ্যাঁ, পরবর্তীতে থাকলাম ১ দিন, ২ দিন, ৩ দিন। ওখানে খালি হঠাৎ করে একটা বোট খাইলো, মানে রোডে মানুষ ধরা খাইলো। ওই একটা বিপদ হইলেই আরকি টাইম পিছায় যায়। মানে সময় পিছায় যায়।
কোনো একটা সমস্যা হলে হ্যাঁ, গেম চেঞ্জ হয়ে যায়।
হ্যাঁ, সময় পিছায় যায়। এই সমস্যা হইছে একটু দেখে হয় না, গেমটা চেঞ্জ হয়ে যায়, ডেটটা চেঞ্জ হয়ে যায়, সময় চেঞ্জ হয়ে যায়। ওখানে আজকে যায় ২ দিন মানে এমনি সময় যাইতাছে কিন্তু আমার তো মন টানে না যে আর ওদিকে ঘুমানোর অবস্থা বেশ একটা ভালো না আরকি। একটু কষ্ট আরকি, খুব কষ্ট আরকি। মানে এটা বইলা বুঝাইতে পারবো না। এটা যে আসে সে বলতে পারে। পরবর্তীতে আমার ফোনে ফোন দিছে, ফোনের কারণে আমি বাড়িতে যোগাযোগ করতেছি। ফ্যামিলিও ঠিক আছে। কারণ ফ্যামিলি জানে বন্ধুর কাছে আছে। তাহলে ফ্যামিলি তার কোনো টেনশন নাই। কোনো চিন্তা ভাবনা নাই। পরবর্তীতে ওদিকে ওর থেকে খাইতাম দাইতাম। ওর একটা ছোট একটা দোকান ছিল। ও দোকানে ওর থেকে কিনা খাইতাম। কিন্তু ও কোন সময় কইতো না যে টাকা দে বা আশা বিষয় ও খাইতে থাকি। পরবর্তীতে আমি চিন্তা করলাম কি যে বন্ধুটা খামু, ওর তো এখানে একটা চালান আছে বা ই আছে।
অবশ্যই। হুম হুম
পরবর্তীতে আমি গেলাম কি আব্বুরে বললাম কি টাকা লাগবে, পরে ওরে টাকা আইনা ওরে দিয়ে দিছি। নিতে চায় নাই কিন্তু দিছি। আসার পর আমার একটা সিমও দিয়েছে পাও। আজ পর্যন্ত এই সিমের টাকা আমি দেই না। আর আমি বলছি আমি সিমের টাকা আমি তোরে দিব। ও কয় সমস্যা নাই তুই যা।
হুম।
মানে বন্ধু থাকলে মানে বন্ধুর মতো বন্ধু হইলে আর কিছু লাগে না। মানে ঠিক আছে?
কিচ্ছু লাগে না, এটা বাস্তব।
বন্ধুর মতো বন্ধু হইলে কিছু লাগে না। পরবর্তীতে এই এখন সময় এসে হঠাৎ করে এখন আমি আমি খেলা ওর লগে শয়তানি করতাম কি বন্ধু সবার নামাইতেছে আমার আহে না। কিনলে ওই কিছু লোক নিলেই আমার মন খারাপ হয়ে যেত গা। আমি একবার ওখানে যেতাম, একবার এখানে যেতাম, মানে মানে মনের মধ্যে ছটফট ছটফট করতো যে আমি লিবিয়া থাকতে চাই না আরকি।
হুম।
মানে আমার কথা হলো ইতালি যাবো, আমার উদ্দেশ্য হলো ইতালি যাবো কবে আরকি। ছটফট ছটফট করে। হঠাৎ করে দেখি তোর নাম আইবো ২০২৪ সালে, মানে কি ২০২৯ সালে ৩০ সালে আমার লগে মজা করতো, ঠিক আছে?
<giggles> মজা করে, হ্যাঁ।
আরেকটা ভাই আছে হেরা আমার লগে মজা করতো, তুই ইতালি যাইতে পারবি না, তোর ইতালি ৪০ সাল ৫০ সাল এমন আমার খালি মজা করতো আমার নিয়ে, ঠিক আছে?
<giggles> হুম।
পরে মজা করতো। হুট করে আমি এখন কয়েকদিন পরে এখন আমি করলাম কিছু কথাই কম না, মানে এই বিষয়ে কোনো গেমের কোনো কথাই কম না, নিলে নোক না নিলে না নোক। হ্যাঁ যেদিনকে কইছি এই কথা কইছি, এর পরের দিনে দেখি আমার নাম আয়া পড়ছে।
নামাইছে।
হ্যাঁ, বন্ধু চাইছিল একটু দেখতে হইন না বুঝে হইন না যে বন্ধু বান্ধব সবাই একটু ওর চায় যে না যাও আইছি যেহেতু তাহলে একটু একসাথে দেবো। আর একটা বন্ধু আছিল আমার, দুইজন বন্ধু একখান হইছি। কইছিল কি যেন ও ও আর আমি আর একটা ভাই আছে, কয় তিনজনে দেখে হইন একটা গেমে দিবে যেন যাইতে পারি। কিন্তু হুট করে নামায়া পড়লো, আমার বন্ধুর মন খারাপ হয়ে গেল, ও চাইছিল দেখে হইনা দিব, হুট করে নামায়া পড়লো। ওখানে পরবর্তীতে আমার নাম আইলো। আমি কি বন্ধু নামটা কি আমার করলি? মানে আমি শুনি নাই, আবার নতুন করে শুনতে চাইতেছি যে মানে আশ্চর্য হয়ে গেছি গা। পরে বললো কি যে হ্যাঁ তোর নাম আইছে। পরে কি আনলাম, রেডি হইলাম। রেডি হইয়া এখন বুকের ভিতরে ধরফর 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 করতেছে, ভয় লাগতাছে।
ভয় লাগতেছে।
জীবনে সমুদ্র কি জিনিস দেখি না, এই যে 2022 থেকে শুরু কইরা ইতালির উদ্দেশ্যে, আর এই যে 25 সাল আবার একবার আইয়া গেলাম, আবার আইলাম, 3 মাস দেশে যেয়ে থেকে আবার আসছি, আবার ওখানে এই গেম দেখবো চোহে, আল্লাহ জানে কি না কি হয়।
ভাই রে ভাই, সমুদ্র, হ্যাঁ।
সবার সামনে আমি কাইন্দা দিলাম, একটা সবার সামনে ক্যাম্পে কিনলে হয়তো কারোর লগে বেয়াদবি হইয়াও যেতে পারে, বা কথা কাটাকাটি বা একটা কিছু হইতেও পারে, কিন্তু আমি কিছু হয় নাই। তারপর সবার সামনে কান্নাকাটি করলাম যে দেখেন আপনাদের সাথে যদি বেয়াদবি কইরা থাকি এটাই আমার শেষ ঠিকানা বর্তমানে আর কি। পরবর্তী আল্লাহ কই নাই, মইরাও যেতে পারি, বাইচাও থাকতে পারি, বাইচা থাকলে তো থাকলামই, কিন্তু আপনারা সবাই আমার মাফ করে দিন যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে, কিন্তু করি নাই, তারপর যদি কইরা থাকি মাফ করে দিন। পরবর্তী আল্লাহর নাম নিয়ে বাইরে এলাম, বাইরে গাড়িতে করে নিল, নেওয়ার পরে কালার যে যেটার নিকে ভয় পাইছিলাম যে ক্যাম্পে আমি যাবো না, সেই ক্যাম্পে ওরা ট্রানজিট হিসাবে ওরা ধরে, সেইখানে নিল। নেওয়ার পরে এক রাত থাকলাম ওখানে। উকুন বাবারে বাবা, ওইখানে গেলাম পরে আমার পুরো শরীর উকুন হইলো, এক রাতের মধ্যে আমার উকুনে পুরা শরীর ছাইয়া গেল গা। কাজ মানে খালি খাউজাই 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 চুলকাই, খালি চুলকাই চুলকাইতে পরবর্তী প্যান্ট ম্যান খুললেও মানে হাফ প্যান্ট পরে চুলকাইছি, মানে যে উকুন বাজছে আমাদের বড় একটা উকুন, যে উকুন আমাকে ওই যে গরুর ভিতরে হয় আর কি, আইডিয়ালি যেমন একটা বড় বড় একটা উকুন, আমি জীবনে দেখিনি এমন উকুন।
হুম হুম। ওই জায়গায় উকুন হওয়ার কারণ আছে, মানুষ দিনের পর দিন ঘুমাচ্ছে, খাসা নাই, ঘাম মাম এগুলার কারণে উকুন সৃষ্টি হয়ে যায় অটোমেটিক।
হুম। পরবর্তীতে ওদিক থেকে পরের দিন সকালে এই যে আইলো, ওরা দেখলেই করে ডর, ঠিক আছে, ওর চেহারাই কেমন জানি, দেখলে ডর করে, স্বাস্থ্য মাস্ত হেই মানে পালানোর মতো। আইলো, আয়া প্রথমে কি ওকে একটু সালাম দিলে ওরা একটা বেশি ই করে না, আইসে পরে সালাম দিছে আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম। পরবর্তীতে কয় তুমি বাইরো তুমি বাইরো, এমন এমনি করে ওরা লোক মাইপা নেয় আর কি, যেন এক ডিগ্রিতে যেমন মোড়া চিকন মিলাইয়া দিলে একটা মানে ভালো হয়। পরে চিকন মোড়া মিলাইয়া ডাক দিল, নিয়ে আমার প্রথম কাতারি বাইক আছে, মানে প্রথম শুরুতে বাইরে করলো। বাই করার পরে ওখানে আমি কই কি যেন আমার হাম্মাম, মানে হাম্মামে যাম প্রসাব করতে যাবো, প্রসাবে গেলাম, চাই বাইরে দেখি চারজনে মোবাইল দিছে। আমি ওই পিসটা পড়ে গেছি যে না যে মোবাইলটা ওই যে প্রসাব করতে যাওয়ার পরে আমার মোবাইলটা পাইনি। পরে আমি কইতেছি আমার মোবাইল, কয় নো প্রবলেম নো প্রবলেম, বাররা বাররা। পরে আমি এই করে দিল, মোবাইলটা পাইলাম না, এখন যোগাযোগ বন্ধ, কইতে পারি না বাপ মায়েরা যেন আমার। পরে একজনের মোবাইল আসলো, মোবাইলটা ফোন ই করে ভয়েস দিলাম যে আমি আসি, আমি ওই যে গেমের উদ্দেশ্যে যাইতেছি। পরে ওইখান থেকে নিয়ে গেল আপনার হলো ইয়ে ওই বোর্ড ঘর না, এটা কয় হলো যে কালার, কালা আছে না, কালা বাহিনী, হ্যাঁ গো একটা জায়গা আছে, হ্যাঁ গো এখানে একটা ঘর আছে, এই ঘরে আমাকে রাখছে কালা বাহিনী। হেনে যায় রাখিয়া এক রাত গেল, দুই রাত গেল, না এক রাত গেল, পরের রাইতে যাইয়া আমাদের ইয়ে আর কি যে না না, এর আগে আমাকে ওই যে এক বাইতে নিছে, মানে এক লিবি যারা গেম ছাড়ে হ্যাগো বাসায় নিছে, হ্যাগো ওখানে নিয়ে ওদিকে এক রাত থেকে পরের দিন রাইতে আমাকে রাইতে নিয়ে গেল আরেক জায়গায়, আরেক জায়গায় সেই রাইত থেকে পরের রাইতের দিন পরে আর খাওন ভোট ঘরে বহিরালো ভোট ঘর, পরে গেছে ভোট ঘর, ভোট ঘরে যায় আমরা গেম ঘর কি জিনিস আমরা দেখি নাই। ভোট ঘরে গেলাম, যাই দেখি অনেক খাবার, মানে হাজার না পানি, কে আর যে বেরু ছোট ছোট বেরু, আবার কে মানে নানান কিছু ই করে না, পানি বেশি হলো পানি, কিন্তু পানিটা প্রয়োজনীয় জিনিস, এটা মনে করেন একবেলা হ্যাঁ না খেয়ে থাকলেও সমস্যা নেই, কিন্তু পানি খাইলেও একটু মানে মনের তৃপ্তিটা ই করা যায় আর কি, তৃপ্তি নেওয়া যায়।
পানি দিয়ে দেয়। হ্যাঁ।
পরবর্তীতে আমি কি করলাম, খাইলাম দাইলাম, ওখানে কের টয়লেট, কোনো টয়লেট ব্যবস্থা নাই, পুরো রুম তো বোট তো মানে একটা কোন একটা স্থান আর কি, এখান থেকে ইয়ে উড়াইবো আর কি, বোর্ডে উড়াইবো।
হুম, হুম। বোর্ডে ওঠা।
হ্যাঁ, পরবর্তীতে আমরা ওখানে থাকলাম, পানি খাইলাম, ওখানে প্রসাবও করা যায় না। পরবর্তীতে কি করলাম, আমরা যে খাবার পানি খাই, সেই খাবার বোতলের মধ্যে বোতল খালি করে বোতলের মধ্যে প্রসাব করে একজন একটা লাইন বাই লাইন করে মানে হাজাই থুয়ে দিছে। আর অনেক কি আছে যে টয়লেট হইলে কি কম এটা না বলার না মানে এটা আপনাদের জানা দরকার।
<chuckles> ভাই কষ্ট বুঝেনি তো, লিবিয়াতে কষ্ট মানে এগুলা তো আপনার লোকাল ভাবে দিচ্ছে, আপনি চোর মেন কথা।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
আপনাকে দেখতে পারলে পুলিশ ধরে নিয়ে যাবে, সেনাবাহিনী দেখলে সেনাবাহিনী নিয়ে যাবে, এটা বিপদ।
হুম হুম। আর লিবিয়া
তো লুকায় লুকায় কাজ করা হয় আর কি, বিপজ্জনক, যেখানে এমন কোনো স্থান কেউ সন্দেহ করবে না, বুঝবে না যে জায়গায় কেউ লোক আছে, এসব জায়গায় নিয়ে নিয়ে রাখে আর কি।
আর যেভাবে আনে মানে আপনার লিবিয়ার কোনো সিট বলতে কোনো কথা নাই, ডিগি খালি ডিগি, এতটুকু জায়গা পিছনে যায় যায় কাগজ হয়ে যায়, অনেকে যে লাকেজ মাকেজ হয়, ওই জায়গার মধ্যে মানুষ একজন ঘুমাইতে পারে, দুইজন ধরেন থাকা যায়, কিন্তু ওটার মধ্যে পাঁচজন ছয়জন পর্যন্ত যাইতে যাইতে মানে এমনি ইলিশ কাইত কইরা তারপরে রাখে, ঠিক আছে।
ওই জায়গার মধ্যে মানুষ সাজে। হুম, রাখে।
নেশা তো খুব কষ্ট হয়ে জায়গা, মানে যে আসবে সে বুঝবে আর কি। আমি তো প্রত্যেকটা মানে যেখানে যাই সেখানে বলি, এই যেমন আমি মরে গেলাম, এই যেমন আমি শেষ। আর ওটা তো আছেই, আবার আতঙ্ক কি, এই যেমন আমি ধরা খেয়ে গেলাম, এই যেমন পুলিশ আইলো, এই যেমন কালা বাহিনী আইলো, নানান দিকে মানে বিপদ আর বিপদ, ঠিক আছে। লিবিয়া কোনো শান্তি বলতে কোনো কথা নাই, অশান্তির একটা জায়গা। আর ওরা হলো বাংলাকে ওই যে সোনার হরিণ হিসাবে ওরা মানে ধারণ করে আর কি, মানে পাইলে বাংলা পাইলেই 15 লাখ 20 লাখ 25 লাখ মানে দিতেই হবে, এটা হলো কথা।
ওদের ইনকাম।
আইজ হোক আইলো দিতেই হবে, মায়ের ধরে তো আছেই, টাকাও দিব ফাও, ঠিক আছে, এ দিবই। আরে ওরা ভালো করে জানে। পরবর্তীতে আমাকে ভোট করে নেওয়ার পরে তারপরে এক রাত কাটলাম, পরে দুই রাত কাটার পরে পরে আমাকে ওইখান থেকে হঠাৎ করে একটা গাড়ি এলো, কন্টেনার গাড়ি, সেটার মধ্যে যাইতা বললো, ইচ্ছা মতো বললো। ভরার পরে আমাকে ওখানে নিয়ে যায়, ওখানে শুনি ওখানে কালা বাহিনী, ওখানে আমরা বললাম কি সবাই আবার মানে আতঙ্ক তো, কালা বাহিনী আমাকে ধরে নিয়ে গেল নি, আবার আবার কন্টেনারের মধ্যে ভরে, মানে কিছু লোক ঢুকাইলো গাড়ির মধ্যে, আর কিছু লোক আবার আমাকে এই যে ডিগি এই যে কন্টেনারের মধ্যে বললো।
ওখানে টেনশন কাজ করতেছে। টেনশন কাজ করতেছে, আমি কি করবো? ওখানে ওখানে বুঝতেছি, ওখানে কইতাছে আয়, মানে আমাকে যে মেন যেই করতেছে হ্যাঁ নাম কইতাছে, তখন আবার একটু শান্তি পেলাম, না হ্যাঁ নাম যখন কইতাছে তার মানে হ্যাঁ তা আমাকে হ্যাঁ আমাকে লোকই।
এই দুটি লোক।
পরবর্তীতে কিছুক্ষণ দেরি করতেছে, ওরা হেরা সিগারেট মিগারেট খাইতেছে, এই করতেছে। পরে কইতাছে 5 মিনিট দাঁড়াও, মানে 5 মিনিটস ইংলিশ ইংলিশ। পরে আমি কইতাছি আমরা সামথিং সামথিং। পরে কইতাছে 5 মিনিটস গো। পরে কইতাছে ওকে। পরে আমাকে 5 মিনিট পরে আমাকে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে উঁচা নিচা উঁচা নিচা, তখন বুঝতে পারতেছে আমাকে সমুদ্রের পাড়ে নিতেছে। সমুদ্রের পাড়ে একটা ঘর ছিল, সেই ঘরের নিচে আমাকে উঠে আমাকে চুপ করে বয়ে থাকতে হয়েছে, একটা কথা বলে উস্কুত, শোয়া শোয়া উস্কুত, মানে আস্তে আস্তে কথা কয় আর না কথা কর দরকার নেই, উস্কুত সব চুপ।
হুম।
পরবর্তীতে ওখানে বোট আনছে, দেখা যাইতাছে এক মানে আমরা বলছিলাম কি যে অন্ধকার কিছুই দেখা যাবে না, কিন্তু আল্লাহ তাআলার একটা কি একটা সিস্টেম যে সমুদ্রের পাড়ে গেছি সব মানে উজ্জ্বল ক্লিয়ার, মানে কোনো ই নাই, ঠিক আছে।
ক্লিয়ার। জি না।
গেলাম পরে আমাকে বসাইলো, বসানোর পরে আর যারা আইছে মানে এমন পালোয়ান, মানে অনেক শক্তি, মানে গায়ে অনেক শক্তি, আর দেখতে শুনতে বোঝা যায় যেন ওরা পালানোর মতো আর কি। পরবর্তীতে আমাকে কি আনলো, এই লাইন বাই লাইন বাই মনে করেন বইলাম আর কি, ই করে। আর ওরা 10 জন 10 জন করে নিবে। পরে ওরা কি আনলো, জামা এই খুলে লাইলো, এই জামা কাপড় খুললা একটা সাদা গেঞ্জি আছে ওইগুলা পরে রাখলো, আর হলো এই প্যান্ট আসলো। ওরা কি হলো এই সমুদ্রের মধ্যে ঢুকে আনলো, কিছু লোক গেল যাইয়া ওই বোর্ডের উপরে উঠলো, মানে ওরা টাইনে টাইনে উড়াইবো, ঠিক আছে। আর আমরা আসলাম পারে, পারে থাকার পরে 10 জন 10 জন করে লোক পাঠাইতেছে, 10 জন যা। আবার সমুদ্র দিয়া ওই যে ওরা প্রথম পায় না, ওরা প্রথম যারা পাইছে ওরা হলো কিনারে আসলো, ওরা হলো আড়ু তোমার বেচছে, 10 জন করে উঠায় আর একটু বোট পিছায়, 10 জন করে উঠায় পিছায়, আর মারামারি লাগাই দেয় কেডা কার আগে উঠবে, ঠিক আছে।
হুম হুম।
যে না রয়ে গেলে গা ঝামেলা বিপদ।
হ্যাঁ, বিপদ, কত কষ্ট, হ্যাঁ।
কিন্তু এই পর্যন্ত একটা মানুষ আসতে কত যে কষ্ট আর কত পরিশ্রম করে যে এখানে আসে, ঠিক আছে।
উপর আল্লাহ জানে, হ্যাঁ।
অনেক চিন্তা করে আমি উঠে গেলে আমি বেঁচে গেছি গা, আমি যাইতে পারবো না। পরবর্তীতে আমি ও মনে উড়াউড়ি করলাম, উড়াউড়ি করার পরে আমি ও এক সিরিয়ালে যে পড়লাম, তা আমি একটু সামনে যেয়ে পড়লাম, পড়ার পরে আমি উঠলাম, এই পর্যন্ত ভিজে গেলাম গা, গলা তোমার ভিজা, আমার মাফলারটা আসলে মাফলারটা সুন্দর মাথায় বেঁধে নিলাম, জানি ভেজে নাই, সারা শরীর ভেজা। কিন্তু সবাই বলছে কি যে শীতের সময় ভাবছিলাম কি শীত, কি এর শীত, শীত মিত কি টেনশন অন্যরকম, মানে ও টেনশন কাজ করছে অন্যটা, সেইকারণে শীত আর শীত মনে হয়নি। পরবর্তীতে বড় হলাম, আমার গেম ছাড়লো 5 এপ্রিল 2025 রাত, ভোর রাত 4টা বাজে আমাদের ভোট ছাড়লো। ইনশাল্লাহ আল্লাহর একটা অশেষ নেকি যে অশেষ রহমতে এত পরিশ্রমের ফলে 6 ঘন্টা লাগছে আমাদের ইটালিতে পৌঁছাইতে।
যাক আলহামদুলিল্লাহ, হ্যাঁ।
হ্যাঁ, 6 ঘন্টা, 6 ঘন্টা একেবারে ল্যাম্পোদোসা একেবারে ঠেকাই দিমু এমন সময় দিয়ে একটা রিসিভ বোট আইতাছে। আসার পরে ওই ড্রাইভার তখন ঝামেলা করে যাবো গা, এমন আছে আমাকে ব্যাগও পাঠাই দিতে পারে, এই কারণে ড্রাইভার কি হলো দেখা আস্তে বসে বললো।
হুম।
আর আমিও সবারে বলে দিলাম, কিন্তু আমি আগে পরে আমি টুকটাক মানুষের কাছে শুনছি যে ড্রাইভারের নাম কখনো বলবি না বা ঝাই ঝামেলা হইতে পারে।
হুম। ও জরিমানা হয়ে যাবে ইটালিতে মানে ইউরো জরিমানা হয়।
হ্যাঁ, হ্যাঁ, পরবর্তীতে আমি বইলা দিলাম কি সবারই বললাম, সবাই বাংলা। ওর মধ্যে মাত্র ২ জন হলো মাসি আর সব বাংলা। বাংলা ছাড়া কোনো কথা নাই। পরবর্তীতে বললাম, ভাই যারা আছেন ভাই কেউ বা এই ড্রাইভারের কথা বললেন না, এমন আছে আমাকে ব্যাগেও পাঠাই দিতে পারে বা ওর কোনো ঝাই ঝামেলা হইতে পারে, ঠিক আছে? ওখানে ওরা ওই যে ক্যাপ্টেন দেখি কি বা একটা জাহাজ দেখে, এই দেখে। কারণ আমরা জানি মাছরা কিন্তু খুব খারাপ, ঠিক আছে? অনেক খারাপ, যেন ওরা ভোট ধরাইয়া দেয়। মানে ওর কাছে কন্টাক্ট থাকে যে আমাকে ধরাই দিলে তোর এত টাকা দিমু এত। আমরা একটা কথাই বলছি যে আমি এত কষ্ট করে এই পর্যন্ত আইছি, ঠিক আছে? যে আমি বলছি যে কোনো জিগজ্যাগ চলবে না, মানে কোনো নো জিগজ্যাগ, ল্যাম্পোদোসা ইনশাআল্লাহ, মানে ল্যাম্পোদোসা যাম, আমরা কোনো রিসিভ বোর্ড কোনো দেখা দিই না, আমরা কোনো রিসিভ আমরা যাব না, মানে রিসিভ না, আমরা ইটালি যাই একটা ল্যাম্পোদোসা ঠেকাই দিই, হ্যাঁ ওই যাওয়ার ওখানে হইব।
হুম হুম হুম।
কিন্তু কোনো আমাকে লিগা পুরান লোক আসলে হয় না, সবাই খালি কিছু একটা দেখলেই আমি কইতাম ভাই ওই যে ফোন দেয়, মানে ও কইতাছে না না সমস্যা নাই, তোর ওই যে ইয়ের মানে নাম ভাঙ্গি না, হ্যাঁ হ্যাঁ নাম কইতাছে লিবিয়ার যারা হ্যাঁ নাম কইতাছে, হেরা ফোন দিছে কদ্দুর গেছিস বাসায় ওরা খোঁজ খবর নিতাছে। আর আল্লাহর রহমতে আমরা কোনো ঢেউ দেখি নাই, কিন্তু আল্লাহ অনেকেরা দেখাইছে কিন্তু আমার দেখে না, ওই আল্লাহর একটা রহমত যে এত কষ্ট করছস যা তোর এবার কোনো কষ্ট দেয় না।
আলাদা।
আল্লাহর রহমতে আমি সহি সালামতে আইছি। কিন্তু আমি একটা কথাই বলতে চাই যে ভাই যারা আসবেন আমি মনে করি যে এই রাস্তা হুম
আচ্ছা, আপনি টোটাল লিবিয়া কতদিন ছিলেন? এই যে পরবর্তী সাফল্য গেম দিলেন, কতদিন ছিলেন টোটাল?
হ্যাঁ টোটাল এই যে এবার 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 আমি ১ মাস ছিলাম, পুরা টানা ১ মাস ছিলাম।
হুম হুম।
১ মাস পরে আল্লাহর রহমতে আমি আর কি আসছি।
এক মাস।
হ্যাঁ,
আর আপনার টোটাল কত টাকা লাগছে?
আমার টোটাল এখানে হলো আমার ২২ লাখ কন্ট্রাক্ট ছিল।
মানে পরবর্তী যে এবার যে আসলেন, আর ওগুলা তো বাদ।
হ্যাঁ পরবর্তীতে, হ্যাঁ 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 ওইগুলা বাদ।
যাক, বুঝতে পারলেন আর কি, 3 বছরের সাধনা আর কি, সাধনা করে সাফল্যভাবে ইনশাআল্লাহ সুস্থ শরীরে ইতালি এসে পৌঁছাইছে।
হুম
যাক, টাকা লাগুক সমস্যা নাই, সে আসতে পারছে আর কি। তার স্বপ্ন মহান আল্লাহ তাআলা পূরণ করেছে। তো এখন ভাই যারা আসতে চায় আপনার উদ্দেশ্য কি, যে এই পথে আসা ভালো কি মন্দ 2025 সালে আসেও?
হুম ২৫ সাল। আমি মনে করি যে আমার আমার যদি ব্যক্তিগত হিসাবে বলতে চাই, তা আমি মনে করি এই রাস্তাটা খুব খারাপ একটা রাস্তা। আমি একবার চলে যাই আবার আসছি, কিন্তু আমি বুঝি যে না আসলে এই রাস্তাটা খুব খারাপ একটা রাস্তা। আমি মনে করি এই রাস্তায় না আসলে খুব ভালো। অন্য কোনো জায়গা আছে যেমন ছোটখাটো রাস্তায় আমি মনে করি সেদিকে যান, কিন্তু এই রাস্তায় ভুলেও আইসেন না, ঠিক আছে? আমার মানে খুব কষ্টের সাথে আমরা বলতাছি যে এদিকে আইসেন না ভাই, আইসেন না, আসবেন না। অন্য অন্য রাস্তা দেখেন, যে ধরেন দুবাই, দুবাই, কাতার, Malaysia, Saudi আরব, এই রাষ্ট্রগুলা যান, কিন্তু এই ইতালি আইসেন না। আর ইতালি বর্তমান অবস্থা খুব খারাপ। বর্তমানে জর্জিয়া মেলোনি যে অবস্থা করতেছে আর কি এই এই অধিবাসনের জন্য, বুঝছেন, খুব খারাপ একটা অবস্থা। এরা এই অধিবাসন ঠেকানোর জন্য কাগজপত্র দিতে চাইতেছে না। পরে এটা বাংলা বাংলা বিশেষ করে বাঙালি এদের উপর খুব চাপ সৃষ্টি হইতেছে, ঠিক আছে? কাগজপত্র মনে হয় ভবিষ্যতে কি হয় জানি না। আমি আসছি, দেখি আল্লাহর উপর ভরসা করে আসি। আমি মনে করি এদিকে না আসাটাই ভালো, ঠিক আছে? অন্য অন্য রাষ্ট্রে যান, ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন, সুস্থ সুস্থ কামনা করি সবার। আর এই রাস্তায় খুব খারাপ রাস্তায় আইসেন না।
আপনার এখানে না আসাই বেটার আর কি।
হ্যাঁ, না আসাই বেটার এখানে আর।
আসলে এই কথাই আর কি, বর্তমানে নতুন নিয়ম চালু হয়েছে আর কি, যারা হচ্ছে আমাদের বাংলাদেশ তো স্বাধীন রাষ্ট্র হিসাবে গ্রহণ করছে, জায়গায় কোনো যুদ্ধ নাই, কোনো কিছু নাই, এরকম হলে বলে পাঠায় দিবে শুনতেছি। তো যাই হোক, এখনো কার্যকর হয় নাই। আর ভাই মেন কথা যে হচ্ছে, লিবিয়া থেকে যারা ইতালি অবৈধভাবে আসতে চান ভাই, এই পথটা খুবই ভয়ানক। কারণ এই পথে 100%-এর মধ্যে 99% আপনার মৃত্যু হতে পারে, কারণ এই জায়গায় কেউ গ্যারান্টি দিতে পারবে না। তারপরে যদি আপনি মনে করেন যে 20 লাখ বা 22 লাখ টাকা আমি চলে যাব, কষ্ট হোক হোক সমস্যা নেই, কিন্তু এটা কিন্তু বোকার স্বর্গে বসবাস করবেন। কারণ কারো 50 লাখও লাগতে পারে, কারো 70 লাখও লাগতে পারে। ধরা পড়লে আপনার টাকা দিতেই হবে। যদি বাই চান্স একবার মাফিয়ার হাতে ধরা পড়েন, বাড়িঘর বেচতেই হবে, যাদের টাকা পয়সা নাই। তো এই জন্য বলি, এই পথে না আসাই ভালো। ভিন্ন দেশ আছে ওখানে থাকেন, না হলে বাংলাদেশে ভালো একটা ব্যবসা করেন, 20-30 লাখ টাকা যদি আপনি যে কোনো জায়গায় ইনভেস্ট করেন, ভালো কিছু করতে পারবেন ইনশাল্লাহ, আশা করি আমি। তো যাই হোক, আমার জ্ঞানে এই পথে না আসাই ভালো। তো যদি আপনাদের কোনো কিছু জানা থাকে অবশ্যই বলবেন। ভাই তো বললো 2025 সালে আইছে এই আর কি, তো জানতে পারলেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।